ভালোবাসার আলো আঁধার।
মা কেন ওকে পাঠিয়েছে? মা কি এই অফিসের খারাপ চাইবে? আর তাছাড়া মা কি সত্যি ওকে পাঠিয়েছে?
আম্মা, আপনি কি এখনো আমার উপরে রাগ করে আছেন?
রেগে থাকবো কেন?
না মানে কালকে ক্লায়েন্টের সামনে ওভাবে কথা বললাম তাই। না আম্মা, আসলে আমি বুঝতে পারি নাই। আসলে আমি তো কাজের কিছুই জানি না। আপনি সব কিছু যেভাবে সামলে নেন আমি তো সেভাবে পারি না আসলে।
আগে কাজগুলো ভালো করে শেখো আরচু, তারপরে কাজে হাত দাও। না শিখে কোনো কাজ করতে গেলে ঝামেলা তো হবেই।
জি আম্মা, একদম ঠিক। আগে তো সব কিছু শিখে নেওয়াই উচিত। আচ্ছা আম্মা, আব্বা যখন সুস্থ ছিলেন তখন কি আপনি অফিসে আসতেন?
হুম, আসতাম তো, মাঝে মাঝেই আসতাম।
তখন অফিসে এসে কি করতেন? না আসলে জানতে চাইছিলাম এই জন্য যে আমিও আপনার মতো করে শিখতে চাই। আপনি কোন কাজটি দিয়ে শুরু করেছিলেন সেটা যদি একটু বলতেন।
শুরুতে আমি অ্যাকাউন্টস দেখতাম, মানে তখন তো কোম্পানি এত বড় ছিল না, তাই হিসাব নিকাশের কাজটাও সহজই ছিল। তাই টাকা পয়সার হিসাবটা দেখতাম, কাকে কত টাকা দিতে হবে, বেতন, ওভারটাইম, কোথায় টাকা বাড়াতে হবে, কোথায় টাকা কমাতে হবে, সবই দেখতাম। তারপরে আস্তে আস্তে কোম্পানি বড় হতে থাকলো, কাজও বেড়ে গেল। তখন আমি অন্যান্য কাজগুলোও দেখতাম।
বাড়িতেও অনেক সময় দিতে হতো। তখন আমি কাগজপত্রের কাজগুলোই দেখতাম। তোমাদের আব্বা তো অফিস থেকে ফাইলপত্র সব বাড়িতে নিয়ে যেতেন, দুজনে মিলে একসঙ্গেই সেগুলো বসে দেখতাম। তারপর তো শমশের অসুস্থ হয়ে পড়ল, তখন থেকে তো আমি একাই সব কিছু। আর এই জন্যে শাহিনকে আমি সবসময় চাপ দিতাম যেন ও কাজটা ভালো করে শিখে নেয়। আর এটা আমি করতাম ওর ভালোর জন্যে, কিন্তু
আম্মা, আমি শাহিনের মতো না, আমি কাজটা শিখতে চাই। আপনি ঠিক যেভাবে বলবেন আমি ঠিক সেভাবেই শিখব।
ম্যাডাম, ম্যাডাম,
কি হয়েছে মইনুল বলো?
টঙ্গীর কারখানা থেকে ফোন এসেছিল, ওয়ার্কাররা আর কাজ করতে চাচ্ছে না।
কাজ করতে চাচ্ছে না মানেটা কি?
আসলে ওরা ওরা ম্যাডাম ওভারটাইমটা করতে চাচ্ছে না।
আহা, ওভারটাইমের জন্য তো আমরা ওদেরকে টাকা দেই, তো করবে না কেন?
তা তো আমরা দেই ম্যাডাম, তারপরে ওরা কাজ করতে চাচ্ছে না।
বরকত কি বলে?
বরকত স্যার অনেক চেষ্টা করে যাচ্ছে, কিন্তু বরকত স্যারের কোনো কথাই শুনতে চাচ্ছে না তারা।
কেন আমরা শ্রমিকদের টাকা বাড়িয়ে দিচ্ছি না কেন? ওভারটাইমে যা পেত তার চাইতে বেশি টাকা দিলেই তো ওরা রাজি হয়ে যায়।
এটা কোনোভাবেই সম্ভব না ম্যাডাম। টাকা পয়সা যদি ওদেরকে বাড়িয়ে দেওয়া হয় তাহলে তো অফিসের কাজে ঝামেলা হয়ে যাবে। আর টাকা পয়সা বড় কথা না ম্যাডাম, ওরা কাজই করতে চাচ্ছে না।
টাকাটাই আসল। আপনি বরকত সাহেবকে বলেন টাকাটা বাড়িয়ে দেওয়া হবে, এটা ওদেরকে বলতে বলেন।
তাহলে তো ম্যাডাম আমাদের হিসেবে ঝামেলা হয়ে যাবে।
কিছুই গোলমাল হবে না। কিছু শ্রমিক ও কর্মচারীকে এই কোম্পানি থেকে ছাঁটাই করে দিলে তাদের টাকাটা সমান সমান ভাগ হয়ে যাবে। আর দশটা শ্রমিককে এই কোম্পানি থেকে ছাঁটাই করে দিলে এই কোম্পানি কিছুই যায় আসবে না। তাদের টাকাটা অন্যদের মধ্যে ভাগ করে দিলেই ব্যাস হয়ে গেল সমান সমান ভাগ, তাই না আম্মা?
হুম,
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আরজু তো ঠিকই বলেছে। মইনুল, তুমি যাও, বরকতের সাথে কথা বলো এবং এইভাবে ব্যবস্থা নিতে বলো।
জি ম্যাডাম।
আগামী মাসের প্রথম সপ্তাহে ঠিক এই দিনেই কনভেনশন সেন্টারটা আমার চাই।
ম্যাডাম, আপনি যখন কইছেন কনভেনশন সেন্টার তো ভাড়া দেওয়াই লাগে, কিন্তু ঝামেলা হইতেছে এই তারিখটা তো খালি নাই ম্যাডাম, অন্য তারিখ দিই।
খালি নাই পারবো না, এই কথাগুলো শুনতে কিন্তু আমি তোমার কাছে আসিনি। এই তারিখটাই আমার লাগবে।
ম্যাডাম, এইটা হলো ঢাকা শহরের সবচেয়ে বড় কনভেনশন সেন্টার, আর দেশের সব বড় বড় ইভেন্ট এইখানে হয়। এইভাবে হুটহাট ডেট চাইলে তার হয় না।
এবার হয়
ম্যাডাম, আপনি করলে তার না করতে পারি না, কিন্তু কেমনে যে করি।
এমন ভাব করছো যেন এমন কাজ তুমি আগে কখনোই করোনি। রেজিস্ট্রি খাতায় সবার আগে আমাদের নামটা লিখে দেবে, আর সব ঠিকঠাক থাকলে এরকম আরেকটা বান্ডিল তুমি পেতে পারো।
কি যে বলেন ম্যাডাম।
ম্যাডাম, কি হচ্ছে কি এসব এখানে?
কি হচ্ছে মানে? ডিল হচ্ছে, কনভেনশন সেন্টার ভাড়া হচ্ছে।
ম্যাডাম, আমাদের অফিস এভাবে কখনোই কাজ করেনি, আর ঘুষ দিয়ে তো প্রশ্নই আসে না। চলুন আমরা বেটার অন্য কোথাও দেখি।
কি ম্যাডাম, কোনো ঝামেলা?
হুম, না কোনো ঝামেলা না, তুমি একটু বসো, আমরা আসছি। নন্দিনী আমার সাথে এসো। আসো। কি কি করছো কি তুমি নন্দিনী? আমি তো তোমাকে প্রফেশনাল বলেই জানতাম।
ম্যাডাম, ঢাকাতে আরও অনেক কনভেনশন সেন্টার আছে।
হ্যাঁ আছে, কিন্তু সেই কনভেনশন সেন্টার আর এই কনভেনশন সেন্টার অবশ্যই এক না, সেটা তুমিও জানো নন্দিনী। সিঙ্গাপুরের ওরা বাংলাদেশে এই প্রথম একটা প্রোডাক্ট লঞ্চিং ইভেন্ট করতে যাচ্ছে, আর সেটা যদি আমরা যেন তেন কনভেনশন সেন্টারে করি তাহলে আমাদের কোম্পানির সুনাম কোথায় গিয়ে দাঁড়াবে তুমি বুঝতে পারছো?
আমি যেটা বুঝি সেটা হলো এভাবে কখনো কোনো ভালো কাজ করা সম্ভব না।
এটা না করলে কাজটাই তো হবে না নন্দিনী। ও আমার পরিচিত বলে এত কমে রাজি হয়েছে, অন্য কেউ হলে টাকা দিয়েও কোনো কাজ হতো না।
কিন্তু ম্যাডাম, তাই বলে তো আমরা এভাবে।
তুমি বোকার মতো কথা বলছো নন্দিনী। এই বিষয়ে তোমার সেন্স অনেক কম। এটা তোমার প্রজেক্টের সেট ডিজাইন না যে তুমি তোমার মন মর্জি মতো যা খুশি তাই করবে।
না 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 না, আমার গাড়ি চাই, না না, আমার গাড়ি চাই।
অর্ক থাম, অর্ক এরকম করে না,
আমি গাড়ি ছাড়া কিচ্ছু করবো না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। স্কুলে যাবো না, কোথাও যাবো না, বাসায় বসে থাকবো, বাসায় বসে বাসায় বসে থাকবো, গাড়ি নিয়ে বাসায় বসে।
আমি আর পারছি না।
না না না, আমি স্কুলে যাবো, স্কুলে গাড়ি নিয়ে যাবো, যাবো না, গাড়ি ছেড়ে যাবো না, কোথাও যাবো না, গাড়ি ছেড়ে কোথাও যাবো না।
কল রিসিভ করো।
হ্যালো,
নন্দা,
হ্যাঁ মামি বলো,
অর্ক তো হুলস্থুল শুরু করে দিয়েছে।
কি করছো অর্ক?
নন্দা, ওর স্কুল ড্রেস ছিঁড়ে ফেলছে, জিনিসপত্র সব এলোমেলো করছে, আমার কথা একদম শুনছে না। শুধু একটাই কথা, গাড়ি ছাড়া ও স্কুলে যাবে না।
আচ্ছা তুমি তুমি অর্কর কাছে ফোনটা দাও তো।
শোন, তুই বেশি রাগারাগি করিস না, ওকে একটু বুঝিয়ে বলিস।
আচ্ছা ঠিক আছে, তুমি অর্ককে দাও।
আমি দিচ্ছি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
অর্ক, অর্ক, এদিকে আয়, এদিকে আয়,
কি হয়েছে?
নে ধর, আস্তে আস্তে কথা বল।
হ্যালো,
বাবন, বাবন তুই এসব কি শুরু করেছিস? তুই এমন কেন করছিস বাবা?
কেন কেন তুমি জানো না আমি কেন এরকম করছি? সব বন্ধুরা গাড়ি করে আসে, শুধু আমি কেন গাড়ি ছাড়া যাব কেন?
বাবা বাবা একটা জিনিস একটু বোঝার চেষ্টা কর, আমাদের তো আর গাড়ি কেনার সামর্থ্য নেই, তোকে আমি কোত্থেকে গাড়ি কিনে দেব?
আমি কিচ্ছু চাই না, আমি শুধু গাড়ি চাই, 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 গাড়ি চাই। আমি গাড়ি ছাড়া স্কুলে যাব না, যাব না, যাব না, যাব না, স্কুলে যাব না, সব কিছু ছিঁড়ে ফেলবো।
অর্ক, অর্ক তুই কিন্তু এবার বেশি বেশি করছিস। একটা গাড়ির দাম কত তুই জানিস? এত টাকা আমি পাবো কোথায়? কে দেবে আমাকে এত টাকা?
বাবা থাকলে ঠিকই যেত, অবশ্যই আমাকে গাড়ি কিনে দিত, সব জায়গায় ঘুরতে নিয়ে যেত। তুমি কিচ্ছু পাও না, পচা মাম্মা।
হ্যালো অর্ক,
না না, আমি গাড়ি ছাড়া কোথাও যাবো না, না কোথাও যাবো না,
সৎ থেকেও নিজের ছেলের শখ পূরণ করতে পারছো না নন্দিনী। কি চাইছো? গাড়ি? গাড়ি করে স্কুলে যেতে চাইছে, এটাই তো স্বাভাবিক। নিউ শাইনি স্কুলে পড়ছে তো তোমার ছেলে, সেখানে যারা আসে সবাই গাড়ি নিয়েই আসে, আর তোমার ছেলে গাড়ি ছাড়া যায়, ওর তো হীনমন্যতায় ভোগাটাই স্বাভাবিক। তুমিও কি তাই চাও? তোমার যা যোগ্যতা আছে তাতে অর্পণ নিজেরই একটা গাড়ি থাকবার কথা। You deserve better Nandini. যাই হোক, আমি তোমার সিদ্ধান্তকে সম্মান করি। যত যাই হোক তুমি আমার কোম্পানির একজন ট্যালেন্টেড এমপ্লয়ি। এই ডিলটা আমি করছি না, তোমার কথা মেনে, তোমার সততাকে রেসপেক্ট করে। ডিলটা তাহলে আর হচ্ছে না নন্দিনী।
আমি চাই এই ডিলটা হোক।
তুমি শিওর তো নন্দিনী?
হ্যাঁ।
তাইলে তো হইলই। ম্যাডামের কাছে আমার নাম্বার আছে, আপনাকে কী কী লাগবো দুইটা দিন আগে আমাকে জানাইয়া দেবেন, আমি সব ব্যবস্থা করে রাখবো। আমি তাহলে যাই ম্যাডাম,
হুম
আসসালামু আলাইকুম।
হুম। কিছু খাবে নন্দিনী? কোল্ড ড্রিঙ্ক, চা, কফি?
না,
তুমি তো কিছুই খাওনি, একটু খাবার বলি?
ধন্যবাদ, প্রয়োজন নেই।
তুমি তাহলে ব্যাপারটা বুঝতে পেরেছো, আমি খুব খুশি হয়েছি। আসলে কি জানো, এই কাজ করতে গেলে সততা আঁকড়ে ধরে রাখলে চলে না, আর সৎ থেকে জীবনে কখনোই উন্নতি করা যায় না। আর সেজন্যই তো আমি তোমাকে বলছি।
আমি যেটা করেছি সেটা অফিসের স্বার্থেই করেছি।
এতে আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। আর আপনি যে উন্নতির কথা বলছেন, সেই উন্নতিরও আমার কোনো প্রয়োজন নেই।
ওফ নন্দিনী, একটু ঠান্ডা মাথায় ভাবো নন্দিনী, সৎ থেকে কি লাভ? সততা তোমাকে আর যাই করুক সচ্ছলতা দিতে পারবে না। এই যে তোমার ছেলে একটা গাড়ি চাইছে, তুমি সেটা দিতে পারছো না, তুমি কি তাকে বঞ্চিত করছো না?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
স্কুলে গিয়ে ছেলেটা দেখছে যে সবাই গাড়িতে করে আসে, কিন্তু ও গাড়িতে আসে না। এতে কি ছেলেটার মধ্যে একটা হীনমন্যতা তৈরি হচ্ছে না? হওয়াটাই তো স্বাভাবিক নাকি? হুম, তুমি আসলে সৎ থাকতে গিয়ে অর্ককে বঞ্চিত করছো, কিন্তু তোমার যা যোগ্যতা তা দিয়ে তুমি আরো উপরে থাকতে পারো, তাই নয় কি?
আমি যেমন আছি তেমনই ভালো আছি। চলুন ম্যাডাম, আজকে উঠি।
শোনো, কিন্তু অর্ক তো খুশি না, অনেক চাহিদা আছে ওর। ইস, অর্কর বাবা যদি ওর সাথে থাকতো তাহলে অর্কর অবস্থা কি এমন থাকতো? থাকতো না। অর্কর বাবা ওর সব শখ পূরণ করতে পারতো। মা হিসেবে তুমি পারছো না, এটা তোমার ব্যর্থতা না নন্দিনী? নাকি মাহিনের জন্য তুমি অপেক্ষা করছো? কি অবাক হলে? আমি জানি মাহিন তোমাকে পছন্দ করে, সে প্রথম থেকেই আমি সব কিছু জানি। কিন্তু কথা হলো, মাহিন যদি অর্ককে গাড়ি কিনে দেয় তাহলে মা হিসেবে তোমার গর্বটা কোথায় থাকলো? অন্যের দান দিয়ে ছেলের শখ পূরণ করবে তুমি?
না না নন্দিনী, অন্তত তোমার ক্ষেত্রে এই কাজটা মানায় না।
এই অফিসে আমার যে পজিশন, তাতে তো আমার নিজেরই একটা গাড়ি থাকার কথা, তাই না?
আম্মা যদি এই বাড়িতে ওকে ফিরিয়ে নিয়ে আসে তাহলে আমার সব পরিকল্পনা ভেস্তে যাবে। আমি কোনো দিনও শাহিনকে এই বাড়িতে ঢুকতে দেব না।